আসসালামু আলাইকুম বন্ধু মোটরসাইকেল রিপেয়ারিং সেন্টারে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো যিনারা হচ্ছে Royal Enfield Bullet এবং ক্লাসিক স্পেশাল এডিশন কিনছেন, তো এই গাড়িগুলো যখন পাঞ্চার হয় তখন যেহেতু এখন টিউবলেসের সময়, তো ওই জন্য আমরা মাইকেলের দুইটা জেল নিছি আর দুইটা কাপড় টাইপের টেপ নিছি। এটা কেন নিছি, কী জন্য নিছি? এটা নিছি হচ্ছে এই গাড়িটা পাঞ্চার হয়ে যায়, পাঞ্চার হয়ে গেলে ঠেলতে অনেক কষ্ট হয়, এই জন্য এটা আমরা কি করে দিছি, স্প্রো কালার রিংয়েতে আমরা কি করে দিব, এটা আমরা টিউবলেস করে দিব। আর টিউবলেস করতে গেলে যে যে সরঞ্জামগুলো লাগবে আর যেভাবে খুলতে হবে, তো আমরা এই যে দেখেন আমরা কিন্তু খুলে নিচ্ছি। এই তো দেখেন আমরা কিন্তু চাকাটা বের করে নিচ্ছি। আর এই গাড়িটা সার্ভিসের জন্য গেছিলো, তো ফ্রি সার্ভিসে নাকি ওনাদের কাছে ওনাদের কাছে কি হয়েছে, এটার বাইকের শুধু গাড়ি ওয়াশ করাই দিছে। তো যাই হোক, সেটা বড় বিষয় নয়, আমাদের কাছে কাস্টমার আসছে, এটার কোনো সলিউশন আছে নাকি, আমরা কি করতেছি চাকাটা খুলে নিচ্ছি, অবশ্যই হান্ড্রেড পারসেন্ট সলিউশন দিয়ে দিব। তো আপনারা অনেক দেখছেন অ্যালুমিনিয়াম রিংয়ে টিউবলেস করাটা খুব সহজ বা এটা সহজভাবেই করে থাকে। আর যেহেতু স্প্রোক রিংয়ে হচ্ছে আমরা যেহেতু টিউবলেস করব, আর আমার ব্যক্তিগত আমার ইউজড বাইক হচ্ছে ইয়ামাহা ইন্টিসার, এটাতে আমি দুই হাজার ষোলো সালে হচ্ছে টিউবলেস করি, তো আলহামদুলিল্লাহ ভালো ফিডব্যাক পাইছি। তো এই জন্য যেহেতু কাস্টমার বলছে সেক্ষেত্রে আমরা কি করে দিব, এটা টিউবলেস করে দিব। আর টিউবলেস করতে গেলে আপনাদের যেটা করতে হবে সেটা চাকা খুলে নিতে হবে। আর চাকা খুলে নেওয়ার পর যেটা করবেন সেটা হচ্ছে চাকা থেকে টায়ারটা, রিং থেকে টায়ারটা আলাদা করতে হবে। এই যে দেখেন আমরা কিন্তু এখন রিং থেকে আলাদা করার জন্য যেহেতু টিউব আছে দোনো সাইডে একটু চাপ দিয়ে নিচ্ছি, আর চাপ দিয়ে নিয়ে এটা আলাদা করে নিব। যেহেতু এখানে রিংয়ে যেন দাগ না পড়ে এটা কিন্তু খেয়াল রাখতে হবে, ওই জন্য আমরা কি করতেছি এখানে টিউব দিয়ে নিছি। টিউব দিয়ে নিয়ে এটা সুন্দরভাবে এটা খুলতে হবে, কারণ এখানে রিংয়ে দাগ পড়ে গেলে কাস্টমারের কাছে অনেকটাই খারাপ লাগবে, আর খারাপ লাগাটাই স্বাভাবিক। এত দামি বাইক লেবার দিয়ে যদি যদি দাগ পড়ে যায় সেক্ষেত্রে আর কি আমরা এখানে সাইডে টিউব দিয়ে নিচ্ছি, এই যে দেখেন। তো আপনারা যারা আছেন বা যাদের এই ভোগান্তিতে পড়ছেন তারা অবশ্যই আমাদের এই ভিডিও দেখে আপনারা কাজ করাই নিতে পারেন বা আমাদের কাছে চলে আসতে পারেন। তো যিনারা Royal Enfield Bullet এবং Royal Enfield Classic special edition যারাই নিছেন, তো আমরা এই সমস্যাগুলো অনেক পাইছি, তো আমরা সেগুলোও করে দিছি, কিন্তু আপনাদের বোঝানোর সুবিধার্থে বা কারণ একজন এক ডিস্ট্রিক্ট থেকে হয়তো আমাদের ভিডিওটা দেখতেছেন, আমরা ওই জন্য আর কি আপনাদের বোঝানো বা উপকারের স্বার্থে আমরা আমরা কিন্তু আপনাদের জন্য এই যে কন্টেন্টগুলো তৈরি করে থাকি। অবশ্যই কিন্তু আপনারা যদি পারেন অবশ্যই আমাদের ভিডিওগুলো আপনার বন্ধু মহলে পৌঁছায় দিবেন, বা আপনার একটা শেয়ারের কারণে অন্যজনের উপকার হতে পারে। তো যাই হোক, আগে যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের টিউবটা বের করতে হবে। আর টিউবটা বের করে গাড়িটার এটা যে যদিও পাঞ্চার হয়েছিল আর পাঞ্চার অবস্থায় ছিল, তো আমরা এখন যেটা করব সেটা হচ্ছে রিং থেকে কিন্তু টায়ারটা কিন্তু সুন্দরভাবে আলাদা করে নিব। আর আলাদা করে নেওয়ার পরে এটার যে প্রথম যে অবকাঠামো এটা মানে কার্যক্রম শুরু হবে। তো দেখেন আমরা কিন্তু রিং থেকে এই যে আলাদা করে নিলাম, আর আলাদা করে নিয়ে এখন আমরা যেটা করব সেটা হচ্ছে এই যে আমরা যে মার্কিং যে টেপটা নিছি একদম কাপড়ের কিন্তু শক্ত এবং টেকসই ভালো। এই যে দেখেন আমরা পুরো রিংয়ে কিন্তু এটা আমরা পেঁচায় নিব সুন্দর করে, যাতে এটাতে সাইড না হয়। এটা আমরা কেন দিচ্ছি, কি কারণে দিচ্ছি সেটা আপনাদেরকে জানাইতেছি। কারণ যেহেতু স্প্রোকালা, কারণ এটাতে কিন্তু স্প্রোকটা অনেক সময় কেটে যেতে পারে, কেটে যেয়ে যাতে নিচ দিকে মানে ভর পড়ে এটা যেন নষ্ট না হয়, সেক্ষেত্রে আমরা কি করতেছি, এটার কিন্তু এই যে দেখেন সুন্দর করে এই টেপটা আমরা লাগাই নিচ্ছি। এমনি অন্যান্য টেপও আছে, কিন্তু সেটার থেকে এটা যেহেতু এটা ঘর্ষণ খাবে যাতে নষ্ট না হয়, সেক্ষেত্রে আমরা কিন্তু এই যে পুরা রিং তিন পরল করে আমরা পেঁচে নিছি। আর পেঁচে নেওয়ার পর এখন আমরা যেটা করে নেব, এই যে দেখেন আপনাদেরকে ভালো করে দেখাইতেছি। তো আলহামদুলিল্লাহ আমাদের কাজটা সম্পূর্ণর দিকেই চলে আসছে। এখন আমরা যেটা করবো, এই যে টিউবের ঠিক মাঝখান দিয়ে কিন্তু এটা চিড়ে নিতে হবে বা ফাড়ায় নিতে হবে, বা আপনারা যে যে ডিস্ট্রিক্টের যে আঞ্চলিক ভাষায় যেটা মনে করেন। তো এই যে দেখেন এটা বা বলেন হচ্ছে রিংয়ের কলার বা টিউবের কলার, আমরা টিউব দিয়ে টিউবের কলার বানায় নিছি। এই যে দেখেন এখানে যে নজলের গোড়াটা আছে এখানে কিন্তু ফোঁটা করে নিতে হবে। আর এই যে দেখেন আমরা যেটা করতেছি সেটা হচ্ছে টিউবের একটা কলার আমরা বানাই নিছি। কারণ এই কলার আমরা দেওয়ার একটাই কারণ, আপনার এই কলারটা যদি না দেন তাহলে যেহেতু এটা হচ্ছে লোহার রিং, কারণ এখানে মরিচা আসবে, কারণ অ্যালুমিনিয়াম রিংয়েও আসে, এটাতে ফাঙ্গাস পড়ে ওখানে নোনা ধরে। আর এটাতে কিন্তু রিংয়ে কখনোই মরিচা আসার কোনো সম্ভাবনা নেই, আর আসবেও না কখনো। এই জন্যই আর কি আমরা এই রিংয়ের কলারটা আমরা কি বানায় নিছি, মানে তৈরি করে নিছি। এই যে দেখেন আপনারা যদি চান তাহলে, যদি কেউ যদি শৌখিন লোক থাকেন তাহলে স্টক যে টিউবটা আছে চাইলে রাখে দিতে পারেন, বা এমনি এই টিউবটা কিনতে পাওয়া যায়, আপনারা কিনে নিয়ে করে নিতে পারেন। কারণ এখানে এটা অনেকে অনেকভাবে করতে গিয়ে দেখা যাচ্ছে হয়তো ক্ষতির সম্মুখীন হচ্ছে বা লিভার দিয়ে কেটে ফেলতেছে। এখানে অভিজ্ঞ সম্পূর্ণ লোক হতে হবে যাতে ওই কলারে কখনোই কোনোভাবে দাগ না আসে। তো আমরা কি করতেছি, আমরা এই যে দেখেন সুন্দর এবং যত্নের সহিত এই কাজটা করতে হবে, ত্রুটিবিহীন থাকতে হবে। কারণ আপনারা যদি কোনো টেকনিশিয়ান বা আমাদের ভিডিও দেখে করতে যান, হয়তো যদি কোনো ত্রুটি থাকে তাহলে কিন্তু আপনারা ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন, হয়তো টিউবলেস করে নিয়ে গেল, পরে দেখা যাচ্ছে টিউবে মানে টায়ার হাওয়া নাই। আর আমরা এটার কিন্তু ইমপ্রুভ আপনাদেরকে দেখাবো সময় মতো। তো এই যে দেখেন আমরা কিন্তু সুন্দরভাবে এখানে রিংয়ের টায়ারটা সেট করে নিচ্ছি। রিংয়ে যেহেতু টায়ারটা আমরা সেট করায় নিচ্ছি, এই যে দেখেন।
আমরা কিন্তু সুন্দরভাবে রিংয়ের ভিতর টায়ারটা ঢুকে নিলাম, আর এক পাশেরটা আর আরেক পাশেরটা আমরা নিব। তো যাই হোক, বিষয়টা হচ্ছে আপনারা যাকে থেকেই কাজ করে নেন আর যে কোনোভাবেই কাজ করে নেন, এটা সুন্দরভাবে করে নিতে হবে। আর এই যে দেখেন এখানে বিষয়টা হচ্ছে আমরা জেলটা ঝাঁকায় নিচ্ছি, আর জেলের যে উপরের যে আঠালো ভাবটা আছে এটা কিন্তু টায়ারের যে ক্যানভাস মানে রিংটা যেখানে আটকেবে সেখান দিয়ে আমরা দিয়ে নিচ্ছি, কারণ এটা যাতে পিচ্ছিল হয়, আর পিচ্ছিল হলে এটা রিংয়ের ভাবে সুন্দরভাবে সেট করানো যাবে। এই যে দেখেন এখন কিন্তু এটা আমরা হাতের চাপ দিয়ে কিন্তু এটা আমরা ঢুকাই নিচ্ছি, কারণ আপনারা যারা আমাদের ভিডিওগুলো দেখেন রেগুলার এটা তাদের জন্যই আমরা করা, বা অনেকে আমরা শুনছি বা জানি যারা এই এই টাইপের স্প্রো কালার রিং কিনছেন হয়তো টিউব টাইপের, কারণ টিউব টাইপের রিংটা অনেক পুরানো, আর রয়্যাল এনফিল্ড পুরোটাই মানে ওল্ডকে গোল্ড বানানো বানায় আর কি। তো এটা একদিক দিয়ে ভালো। এটা হচ্ছে ক্লাসিকের কিন্তু দুইটা আছে, একটা হচ্ছে টিউবলেস আর একটা হচ্ছে টিউব সহ। তো যাই হোক, যেহেতু এর মালটা অ্যাভেলেবেল নয়, কাস্টমার বলছে যদি পারো আমাদের রিংটাই চেঞ্জ করে দাও। তো আমরা খোঁজখবর নিয়ে দেখি এই গাড়িটার কিন্তু এখনও কোনো মালামাল ওইভাবে পাওয়া যায়নি। আমরা যেহেতু বড় ইম্পোর্টার ছিল তাদের কাছে ফোন দিয়ে আমরা যোগাযোগ করছি। এই যে দেখেন আমরা কিন্তু এই যে টিউবলেসের যে গুঁড়াটা এটা কিন্তু সুন্দরভাবে এখানে ডাবায় ঢোকাইতে হবে, আর অবশ্যই খেয়াল রাখতে হবে এটা টায়ারের ক্যানভাসের নিচে যেন না পড়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু হাওয়া লিক করবে। তো যাই হোক, আমরা কিন্তু সুন্দরভাবে এটা যেটা করতেছি, এই যে দেখেন এটা কিন্তু হাওয়া দিয়ে আবার হাতের আঙ্গুল দিয়ে এটা চেক দিতে হবে যে এটা কোনোভাবে যেন ক্যানভাসে না যায়। আর যেহেতু একটা নতুন জিনিস করতে গেলে একটু সময় লাগে আর আস্তে ধীরে করতে হয়। তো আমরা কিন্তু এই যে দেখেন, এই যে দেখেন আমরা কিন্তু সম্পূর্ণ জেলটাই ঢেলে দিতে হবে, কারণ এই রিংয়ে সর্বনিম্ন এক লিটার আর সর্বোচ্চ তেরোশো এম এল আপনি জেল ঢালতে পারবেন, কারণ এটা চাকার মানে হাইট এবং থিকনেস এটার উপর ডিপেন্ড করে। আর টায়ারের চওড়া বলেন, এখানে যে বারো, এখানে ধরেন হচ্ছে পিছনের টায়ারটা হচ্ছে আঠারো আশি একশো বিশ সেকশন, তো এটা সেকশনের ওপর জেলটা কম বেশি হয়। তো আমরা কিন্তু এই যে দেখেন প্রতিটা সাইডে একটু দেখতেছি যে সঠিকভাবে বসছে কি না, এটা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। আর এখন আমরা যেটা করব, এখন আমরা হাওয়া দিয়ে দিব, আর হাওয়া দিয়ে কিন্তু পানি দিয়েও আপনাদেরকে দেখাবো আর এটাতে সঠিকভাবে উঠছে কি না। আর এই টিউবের যে অংশটা থাকে এটা কিন্তু সাইড দিয়ে কেটে দিতে হবে, না হলে এরকম দেখতে খারাপ লাগবে বা শব্দ হবে। এই যে দেখেন এখানে কিন্তু পাঞ্চার ছিল, এই দেখেন হাওয়া বেরোচ্ছে।
তো আমরা পানি দিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি করতেছি আর এটা কিভাবে বন্ধ হয়ে যায়। এই যে দেখলেন, এটা হাওয়া কিন্তু বের হয়ে যাচ্ছে। এখন আমরা চাকাটা ঘুরে দিব, আর এটা চাকাটা যত ঘুরবে তত জেলটা আরও ঘন হবে। তো যাই হোক, আমরা একটা ঘোরানিতেই কিন্তু এটা বন্ধ হয়ে গেছে। তো যারা টিউবলেস ব্যবহার করেন তারা কিন্তু জানেন, আর স্প্রোকে টিউবলেস এটা একটু ইউনিক। তো এই জন্য আপনাদের প্রতিটা অংশ, প্রতিটা ভিডিও, প্রতিটা পয়েন্ট আমরা ভিডিওতে আপনাদেরকে দেখাইতেছি। তো এই যে দেখেন, আমরা এটাতে হাওয়া দিচ্ছি, আর হাওয়ার পরিমাণটা কত রাখতে হবে, এটাতে থাকবে হচ্ছে চল্লিশ পিছনে, আর সামনে বত্রিশ থেকে তেত্রিশে রাখতে পারেন, যেহেতু গাড়িটা ভারী। তো আপনাদের যাদের যেটুকু প্রয়োজন মতো হাওয়া দিলে আপনারা সন্তুষ্ট, ওই পরিমাণ হাওয়া দিয়ে নেবেন। আর অবশ্যই আপনারা যেখানেই কাজ করাবেন তাদেরকে বলবেন ডিজিটাল মিটারে যেন হাওয়াটা চেক দেয়, কারণ ডিজিটাল মিটারে একই রকম কিন্তু হাওয়া অ্যাডজাস্ট থাকে, কিন্তু অন্যান্য অ্যানালগ বা ইয়ে হাত থেকে মিটারটা পড়ে গেলে কিন্তু এটা নষ্ট হয়ে যায়। তো আমরা এখন যেটা করব, যেহেতু আমাদের হাওয়া ভরানো শেষ, এই যে রিংয়ের সাইডে যে টিউবের যে অবশিষ্ট অংশটা ছিল এটা কিন্তু আমরা কাটাই দিব। এই যে দেখেন, আমরা কিন্তু এটা কেটে দিচ্ছি। এটা এত সুন্দরভাবে কেটে দিতে হবে কেউ যেন বুঝতেই না পারে যে এটাতে এইভাবে টিউবলেস করা। আর অবশ্যই এটার এটার একটা অসুবিধা আছে। অসুবিধাটা হচ্ছে কি, আপনারা যখনই টায়ারে হাওয়া ভরায় দিয়ে মানে হাওয়া চেক করতে যাবেন তখনই এই পিনটা চেঞ্জ করে নেবেন, তাহলে আপনাদের জন্য কিন্তু ভালো হয়ে যাবে। তো এই যে দেখেন, আমরা কিন্তু এটা সুন্দরভাবে কেটে নিচ্ছি। এইভাবে আমরা শুরুতে পিছনের চাকাটা ওকে করে নিচ্ছি। আর আপনারা চাইলে আমাদের ভিডিও দেখে বা আপনি যার থেকে করে নেবেন তাদের তাকে এইভাবে বলতে পারেন বা এইভাবে করায় নিতে পারেন। আর করে নেওয়ার জন্য আমরা কিন্তু আপনাদেরকে বলছি, আর আমাদের মতো এইভাবে পানি দিয়ে পানি দিয়ে কিন্তু চেক দিবেন। তো দেখেন, এটা এটাতে চেক তো অবশ্যই দিতে হবে, কারণ এই সাইড দিয়ে হাওয়া লিক করতেছে কিনা, বা স্প্রকের গোড়া দিয়ে লিক করতেছে কিনা, এটা শুধু আপনাদেরকে কিন্তু আমরা বোঝানোর জন্য এই কাজটা করতেছি। তো যাই হোক, আপনারা আশা করি বুঝতে পারছেন। আপনাদের বোঝানোর জন্য আমরা এত কষ্ট করে আপনাদের ভিডিও আমরা তৈরি করে থাকি। আর এই গাড়ির কিন্তু আরেকটা প্রবলেম আছে, আমরা অনেক হচ্ছে বুলেটে পাইছি বা হচ্ছে আপনার ক্লাসিকে পাইছি, এটার কিন্তু পিছনের সাইলেন্সার মানে এটা এক্সজস্ট টাইপের, ওই যে আপনার যেখানে পিলিয়ন বসে তার সামনে ওইটুকু, এখানে ডুয়েল পার্ট।
তো আমরা এটার পরে আমরা ওটাকে দেখাবো যে দেখেন এটা কি পরিমাণ সাইলেন্সার নড়ানড়ি করে। এটা আপনাদেরকে আমরা ওইভাবে ওই জন্যই শেয়ার করি আপনাদের, যেন আপনারা বুঝতে পারেন খুব সহজেই। আবার এই গাড়ি যেহেতু পাঞ্চার হয়েছিল, এটা হচ্ছে আমাদের শহর থেকে এটা পাঞ্চারটা সারাই নিয়েছিল, কিন্তু চাকাটা টাইট ছিল, প্লাস চেনটাও টাইট ছিল, চাকা জ্যাম ছিল। তো আমরা এখন এটা যেটা করব সেটা হচ্ছে, এটার পর অবশ্যই এটার হচ্ছে চেন অ্যাডজাস্টারের যে মার্কিংটা আছে এটা কিন্তু অনেক সুন্দরভাবে এই মার্কিংটা ছিল। তো এই গাড়িটার অবশ্যই যেহেতু গাড়িটার ওজন বেশি, আপনারা পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে চেনের যে গ্যাপটা আছে এটা আপনারা ইচ্ছা করলে ওইভাবে করে নিতে পারেন। এই যে দেখেন আমরা কিন্তু এখন যেটা করতেছি এটা সামনের চাকাটা খুলে নিচ্ছি, আর কারণ এই গাড়িটা অনেক ভারী, আর যেহেতু কম হাইট লোকদের এই গাড়িটা না চালানোই ভালো, কারণ গাড়িটা অনেক ভারী। তো ভারী গাড়ি আবার ড্রাইভ করে কিন্তু অনেক মজা আছে। আর এই যে দেখেন আমরা যেটা করতেছি ওই ফাঁকে সামনের চাকাটা খুলে নিক, আর আমরা এখন যেটা করব, এই যে দেখেন আমরা অনেক গাড়িগুলোর এইরকম প্রবলেম পাইছি। আমাদের কাছে যেহেতু আমাদের কাস্টমার বিশ থেকে পঁচিশ জন এই গাড়িটা কিনছে, তো আমরা কিন্তু কি করব, সাইলেন্সারের যে আসল বিষয় আছে ওটা আমরা দেখে দিব। আর এই যে দেখেন আমাদের সামনের টায়ারটাও কিন্তু খুলতেছে পিছনের মতো করে। আর অবশ্যই এটা খুলতে গেলে লিভারের নিচে, টায়ার লিভারের নিচে কিন্তু আমরা এক্সট্রা বাতিল টিউব আমরা দিয়ে দিছি, যাতে রিংয়ে কখনোই দাগ না পড়ে। কারণ এটা আমি বারবার বলতেছি, অনেক কাস্টমার শৌখিন আছে, তারা কখনোই মনে মনে কষ্ট পাবে, ওই জন্যই আর কি তারা যেন পরে কষ্ট না পায় সে কাজের জন্যই কিন্তু আমরা কি করছি, এই যে দেখেন এখানে ন্যাকড়া বা আপনার টিউব দিয়ে এটা আপনারা খুলে নিতে পারেন। আর এই যে দেখেন আমরা কিন্তু টিউবের ঠিক মাঝ বরাবরভাবে এটা চিড়ে নিতে হবে। তো এই তো ছিল আপনাদের জন্য আমাদের এই ভিডিওটা। অবশ্যই যদি জ্ঞান মনে করেন তাহলে জ্ঞান, আর অনেক যদি মনে করেন যে বিপদ থেকে বাঁচার একটা উপায়, সেটাই কিন্তু করে বন্ধু মোটরসাইকেল রিপেয়ারিং সেন্টার। আর বন্ধু মোটরসাইকেল রিপেয়ারিং সেন্টার কোনো কাজ কখনোই কিন্তু আমরা কিন্তু কারো কাছে গোপন রাখি না। আমাদের কাছে ফোনে যদি কেউ কথা বলে আমরা কিন্তু পরামর্শের জন্য তাদের ফোন রিসিভ করে আমরা যতটুকু পারি তাদেরকে হেল্প করার চেষ্টা করি। তো অবশ্যই আমাদের ভিডিওটা যদি কখনো আপনাদেরকে ভালো লাগে তো আমাদের কাজগুলো দেখে আপনারা শিখতে পারেন। তো এখানে অনেকে আছে প্রতিহিংসামূলকভাবে অনেক ভিডিওতে অনেক কিছু থাকে যেটা দেখাইতে চায় না, কিন্তু আমাদের কথা যে আমার কাজ দেখে যদি অন্য কারো কোনো ভালো কাজে আসে তাহলে আমি সার্থক, আর যদি না কাজে আসে তাহলে কিন্তু আমি ব্যর্থ। তো যাই হোক, আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। আর ভালো লাগলে বন্ধু মহলের কাছে, আমাদের অত বড় কোনো আশা নাই, আমরা ছোট ছোট পেজগুলোতে যারা কাজ করে তারা কাজগুলো খুব ভালোই করে। আবার যারা বড় পেজ চালায় তাদের হিসাব নিকাশটা অন্যরকম। তো যেটা চলবে সেটা আমরা চালায় দিই, যেটা চলবে না সেটা আমরা চালায় দেই না। তো এই যে দেখেন, এখানে যেহেতু এখানে একটা ব্যান্ড থাকে, এই ব্যান্ড টাইট দেওয়ার পরেও এটা নড়ে। তো আমরা এখানে জিরো দশমিক টু ফাইভ গেজের একটা শিট নিই, শিট নিয়ে আমরা এটা কলার বানাই দিই। আর এই কলারটা কিন্তু গাড়ির যে ব্যান্ড পাইপের সঙ্গে যে একটা কলার থাকে বারো সাইজ নাট সহ, এটা কিন্তু আমরা কি করি, এটার ভিতর ঢুকে দিয়ে আমরা টাইট দিয়ে দিই। আর টাইট দেওয়ার পরে এটা কতটুকু নড়তেছিল আর কতটুকু রিমুভ হয়েছে আমরা কিন্তু অবশ্যই আপনাদেরকে দেখাবো। কারণ আমি আগেও বলছি, এখনও বলতেছি, আমরা কোনো কাজ কিন্তু গোপন রাখি না। কারণ কেন গোপন রাখি না আর কি কারণে গোপন রাখি না, কারণ মানুষ মাত্রই মরণশীল। কারণ আমার একটা কাজে যদি একটা টেকনিশিয়ান ভাইয়ের যদি উপকার হয়, কারণ ওই টেকনিশিয়ান ভাই হাজারো মানুষকে এভাবে উপকৃত করতে পারবে। তো অনেক ভাই ব্রাদার আছেন, তো যাই হোক আপনারা শেয়ার করবেন। আর যারা রয়্যাল এনফিল্ড প্রেমী আছেন, গাড়ি ভালো, অনেক অনেক মজা আছে এই বাইকটাতে। তো এটা কিন্তু অফরোডিং বাইক, এটা কোনো টানাটানির বাইক না। অনেক ভাই ব্রাদার এই গাড়িগুলো আমরা দেখি যে কেনে কেনে বিক্রি করে। তো ভাই এটা মাইলেজের জন্য যদি নিতে চান তাহলে আসা হবে না, কারণ এই গাড়িটা চালিয়ে কিন্তু আরাম এবং sitting position plus comfort, long ট্যুরের জন্য বেস্ট। এইভাবে কিন্তু কোম্পানি এই গাড়িটা তৈরি করছে। শুধু সব দিক হিসাব করে এই গাড়িটার শক্তিও বেশি, টর্ক এবং হর্স পাওয়ার, কারণ এটা আপনার নিয়ে যখন সাজেক পাহাড়ি অঞ্চলে যাবেন সেই জন্যই কিন্তু এই গাড়িটা তৈরি করা। তো আশা করি বুঝতে পারছেন। ভালো লাগলে অবশ্যই আমাদেরকে লাইক সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ হলে ফলো, ইউটিউব চ্যানেল হলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আর আমাদের জন্য দোয়া রাখবেন, আমরা যেন সর্বদাই আপনাদেরকে সেবা দিয়ে আসতে পারি, কারণ আমাদের কাজগুলো হচ্ছে সেবামূলক একটা প্রতিষ্ঠান। তো এই যে দেখেন, আমরা কিন্তু প্রথমটার মতোই আমরা দ্বিতীয়টা এভাবে কাজ করি।
বারোটা লেগে গেছে নাকি? ও কি করে?
হলো হলো, সমস্যা কি? হ্যাঁ,
জিল্লু মামা,
তুই তো হামাক মারলো।
জিল্লু বাবা, জিল্লু মামা,
আমার অপরাধটা কি মামা? যে আমাকে ঠাস করে মারি দিল।
ও জিল্লু মামা, তুমি কোথায় ছিলা?
মোবিল কতদিন ঢালছে? মোবিল মনে হয় মোবিল তোমার লাল।
মোবাইল পরে আরো ড্রেন দিছে।
হ্যাঁ, সার্ভিস সেন্টারে যায় মনে হয় ফিল্টার মিল্টার চেঞ্জ করতে হবে। এ মামা, এ সেন্টারে মোবিল দিয়ে দিতে রে। এ মামা, আদে টিপনি চাকা ঘুরে ঘুরে কিনা হালকা একটু মোবাইল।